আজ দশই জুলাই বৃহস্পতিবার এই সপ্তাহে trp প্রকাশ পেয়ে গেল। চলুন জেনে নেওয়া যাক এই সপ্তাহে trp. বেশ কয়েক সপ্তাহ ধরে রাঙামতি তীরন্দাজ ধারাবাহিকটি কিন্তু খুবই ভালো trp দিচ্ছিল, মাঝে বেঙ্গল টপারও হয়েছিল, কিন্তু এবার এই ধারাবাহিকটি অনেকটাই পিছিয়ে পড়ল, আর বেঙ্গল টপার হতে পারল না। ওদিকে প্রতি সপ্তাহের মতো এই সপ্তাহে কিন্তু বেঙ্গল টপার হয়েছে পরশুরাম ধারাবাহিকটি। সাত দশমিক পাঁচ রেটিং নিয়ে প্রথম স্থানে রয়েছে পরশুরাম, দ্বিতীয় স্থানে জায়গা করে নিয়েছে জগদ্ধাত্রী। সাত দশমিক চার রেটিং নিয়ে দ্বিতীয় স্থানে রয়েছে জগদ্ধাত্রী। এরপর তৃতীয় স্থানে জায়গা করে নিয়েছে ফুলকি ধারাবাহিকটি। ফুলকি ধারাবাহিকের এই সপ্তাহে trp হলো সাত দশমিক দুই। এরপর ছয় দশমিক আট trp নিয়ে চতুর্থ স্থানে রয়েছে গৃহপ্রবেশ ধারাবাহিকটি। আর সেরা পাঁচের পঞ্চম স্থানে রয়েছে চিরসখা। চিরসখা ধারাবাহিকের এই সপ্তাহে trp হলো ছয় দশমিক ছয়। এরপর ছয় দশমিক চার trp নিয়ে ষষ্ঠ স্থানে রয়েছে পরিণীতা। সপ্তম স্থানে রয়েছে রাঙামতি তীরন্দাজ, trp হলো ছয় দশমিক দুই। এরপর পাঁচ দশমিক আট trp নিয়ে অষ্টম স্থানে রয়েছে অনুরাগের ছোঁয়া। তারপর পাঁচ দশমিক পাঁচ trp নিয়ে চিরদিনই তুমি যে আমার ধারাবাহিকটি নবম স্থানে রয়েছে। আর সেরা দশের দশম স্থানে রয়েছে কথা। কথা ধারাবাহিকের trp হলো পাঁচ। এই সপ্তাহে কোন স্লটে কোন ধারাবাহিকগুলো এগিয়ে গেল সেটা আপনাদেরকে পরের ভিডিওতে জানিয়ে দেবো। তাহলে এই সপ্তাহে টিআরপির ব্যাপারে আপনাদের কি মতামত কমেন্টে অবশ্যই জানাবেন।